Welcome প্রিয় দর্শক বন্ধু, এটা মালবেরি ফল আর এটা মালবেরি গাছের কলম। ছোট কলমে কত সুন্দর ফল হয়েছে। আমি কিভাবে এই কলমটি তৈরি করেছি সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন দেখা যাক ভিডিওটি। আমি এখানে একটা মালবেরি গাছের ডাল নিয়েছি। মালবেরি গাছের পাতাগুলো এরকম দেখতে। এই ডালটি পেন বা পেন্সিলের থেকে একটু মোটা হবে। এই ধরনের ডাল কাটিং থেকে খুব সহজেই নতুন গাছ তৈরি হয়। আনুমানিক দশ থেকে বারো ইঞ্চি এরকম লম্বা রেখে ডালটি কাটিং করে নেব, যতগুলো টুকরো হয়। ডালের যে দিকটা মাটিতে বসানো হবে ঠিক সেদিকে পেন্সিল যেভাবে কাটা হয় ঠিক সেভাবে ছাল অংশটা কেটে নিতে হবে, আর মাঝখানের এই কাট অংশটা ঠিক এমন থাকবে। আমি এখানে সবগুলো কাটিং এভাবে কেটে নিয়েছি। এবার এই কাটিংগুলো বসানোর জন্য প্লাস্টিকের এই গ্রো ব্যাগ নিয়েছি। গ্রো ব্যাগের নিচের দিকে এরকম ছিদ্র করা থাকে। এই ধরনের গ্রো ব্যাগে নার্সারিতে ডাল কাটিং করে চারা তৈরি করা হয়। এটা সাধারণ বালি মাটি, মাটিটা একটু ভিজে অবস্থায় আছে। এই অল্প অল্প করে মাটি দিয়ে গ্রো ব্যাগটা ভরে দিচ্ছি। গ্রো ব্যাগের নিচের দিকে যাতে ফাঁকা না থাকে তার জন্য একটু ঝাঁকিয়ে নিতে হবে। আমি এখানে চারটে গ্রো ব্যাগে একইভাবে এই মাটি ভরে নিয়েছি। এবার কাটিংগুলো বসানোর জন্য একটু জায়গা করে নিচ্ছি, এই ছিদ্র করে নিচ্ছি। এটা অ্যালোভেরা পাতা, এর মধ্যে যে জেলি অংশ থাকে সেটা কাটিংয়ের নিচের দিকে এভাবে লাগিয়ে দিতে হবে। এটা অর্গানিক অ্যান্টি ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে, ফলে ডালের কাটা অংশে ফাঙ্গাস আক্রমণে বাধা দেয়, ফলে কাটিং অনেক দিন ভালো থাকে। সেই সময়ের মধ্যে ডাল থেকে শিকড় গ্রো করে। এজন্য এই অ্যালোভেরা জেলকে রুটিং হরমোনও বলা হয়। এভাবে ডাল কাটিং করে কলম তৈরি করার উপযুক্ত সময় জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলো, কারণ এই মাসগুলোতে বাতাসের আর্দ্রতা ঠিক থাকে এবং সহজেই কলম তৈরি হয়। এই গোড়ার মাটিটা ঠিক এভাবে ভালো করে চেপে দিতে হবে যাতে মাটিটা আলগা না থাকে। এবার এগুলো একটা প্লাস্টিকের শেডের নিচে রেখে দিতে হবে, রোদ বা বৃষ্টির মধ্যে ফেলে রাখলে হবে না।
কুড়ি দিন পর কাটিং থেকে কুশি বের হতে শুরু করেছে, কিন্তু এখনই কাটিংগুলো পুরোপুরি বেঁচে গেছে এটা বলা যাবে না, যতক্ষণ না কাটিং থেকে শিকড় গ্রো করে মাটির সঙ্গে সেট হয়ে যাচ্ছে। এখানে এই কাটিং থেকে কিন্তু কোনো কুশি বের হয়নি, কিন্তু একটা শিকড় তৈরি হয়েছে। এভাবে জল দিয়ে দিতে হবে, আর এটা কিন্তু সম্পূর্ণ শেডের নিচে রাখতে হবে। এটা দু মাস পর দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে গাছগুলো গ্রোথ নিয়েছে। এখানে আমি চারটে গ্রো ব্যাগে চারটে কাটিং বসিয়েছিলাম, দেখুন তার মধ্যে একটা কাটিং মারা গেছে। এই কাটিংটি খুবই সরু অবস্থায় ছিল। দেখুন এভাবে গ্রো ব্যাগের মধ্যে রেডি হয়ে গেল মালবেরি গাছের কলম। বাজার থেকে এরকম একটা কলম কিনতে কিন্তু বেশ ভালোই দাম নেয়, প্রায় একশো টাকার উপরে। এটা ছ মাস পর দেখুন কলমগুলোতে ফল চলে এসেছে। আমি কলমগুলো বড় কোনো পাত্রে বসাইনি, দেখতে চেয়েছিলাম গ্রো ব্যাগের মধ্যে ফল আসে কিনা। আর দেখুন কত সুন্দর ফলও হয়েছে। ফলগুলো প্রথমে সবুজ থাকে, তারপর লাল হয়ে যায় এবং যখন কালো হয়ে যায় তখন খাওয়ার উপযুক্ত হয়ে ওঠে। মালবেরি ফলের উপকারিতা প্রচুর। প্রত্যেকটা গাছে কম বেশি বেশ ভালোই ফল হয়েছে। মার্চ এপ্রিল মাসে মালবেরি গাছের এই ফল হয় এবং এটা খেতে কিছুটা টক স্বাদে। দেখুন এটা অনেকটা বড় হয়ে গেছে, তার মধ্যে এই যে একটা ফল এই কালো হয়ে এসেছে, এটা কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। পাখিদের প্রিয় ফল এই মালবেরি ফল। এক ধরনের পাখি আছে, তারা এটা খুবই খেতে পছন্দ করে এবং খেয়ে নেয়। ভিডিওটি কেমন লেগেছে লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।